হকলে উবাই আইও। লাস্ট কত তারিখ পর্যন্ত দিছে? ইস, হায় রে। অনো এক বেটারে জিকাইছি, মানে, এই বেটায় কইতরা, "আমরার তো যাইবার কুনুবায় জাগা নাই ভাইসাব।" কইলাম, "ও কিতা করতা এখন? বহুত মানষর নাই।"
হ্যাঁ, এখানে ভাঙ্গি যাই।
ও, আর এখান ভাঙ্গি দিরা। ইয়া মালিক, ইটা দেখানির বাদে বুক ধরানি যায় না, চাও না। ও, ইটা তো ইয়ে কতরা মানষে, হ্যাঁ? ও দেখরায়নি, দামছড়াত আইছলাম, ঘর দুয়ার ভাঙ্গিও দেখরায়নি লইয়া গেছইন মানষে। ও ওদারা বন্দনিয়া বানাইতরা। চকে চকে লইয়া যাইতরা। অনু ঘরর সামান লইয়া যাইতরা বেটাইন্তে দেখরায়নি। ইস, হায় রে।
সামান লইয়া যাইতরা তো।
ও দেখরায়নি।
এটা বড় গাড়ি নি?
লাইন খুব খারাপ না, সারা ভাঙ্গে লইয়া গেছে। দেখরায়নি ফ্রেন্ড অকল, দুখ কাকে বলে, ইতা একটা মানষে ওলা সুন্দর করিয়া বাড়ি উড়ি সাজাইছইন, দেখরায়নি কিলা গুয়া কলা লাগাইছইন। ইস, হায় রে, ইতা দেখার বাদে রে বা, বুক ধরানি যায় না। কিতা গেট লাগাই দি। ও দেখরায়নি খালি মানষে ইয়ো কতরা। ও দেখো, বাঁশ, গাছ, সব জিনিস লইয়া যাইতরা গিয়া। কষ্ট। ও ভাই যাস না। ওই না, রইতা করে মানষেও দেখতে পারবাল টাঙ্গাইয়া বানাইতরা। ইস, এ কষ্ট।
ওই মসজিদ, মসজিদ।
অনু মসজিদ, এখানে মনে হয় আর রইতো না। আল্লাহর ঘর। আল্লাহ মাফ করিও। জানো কিতা হয়। ও দেখো। ও দেখো, এটা বাড়ি ভাঙ্গি আর গিয়া সব লইয়া। ও এখান ভাঙ্গিছইন, টিন উন খুলিলাইছইন। ও আর এখান বাড়ি তারা খুলিলাইছইন। ও অনো বাড়ি আসলো, ও দেখরায়নি ভাঙ্গিয়া লইয়া গেছইন। গুয়া কলা কিলা লাগাইল, নাইকল গাছ, টাইকল গাছ, হাবিতা লাগাইল। এই বাজুর যত বাড়ি না আসলো, ও সব ভাঙ্গিলাইছইন শেষ।
ও দেখরায়নি কি যা সুন্দর সুন্দর হাজাইল বাড়ি, সব ভাঙ্গিয়া একবারে লইয়া যাইতরা গিয়া। ইস, হায় রে হায়, কুড়িমুটি চালিয়া এখান বানাইয়া রইছে মানুষ, আর সব ভাঙ্গিয়া লইয়া গেছে। হায় রে, কত ফুয়াইন বেঙ্গলোর সেঙ্গলোর হবায় হবায় গিয়া রুজি করিয়া কষ্ট মষ্ট করিয়া ঘর বাড়ি বানাইছইন। ইলাখানো ফুয়াইন আছইন বর্তমানে আরো আবো বেঙ্গলোর রইছইন, কিন্তু ঘর বাড়ি বানাইয়া থইছইন, আইয়া রইতা করি। দেখরায়নি ভাঙ্গিয়া থুয়া থুয়া, ও দেখো ঘর।
গুয়া কলা,
গুয়া কলা লাগাইল, কিন্তু ও দেখো বাড়ি নাই, বাড়ি আছলো কিন্তু এখন বাড়ি নাই, ও দেখরায়নি। ইস, হায় রে হায়। ইস, ও তো ইটা ঘর বানানি অইছে, নয়া নয়া ঘর। ওইলা অইছে, কুনু ঘর আবো পুরা অইছে না, বেটাইন্তে কষ্ট করি বানাইতরা। শেষ ভাঙ্গিয়া। Hello guys, welcome to আমরা গুদগুদি। ও দেখরায়নি এরিয়া, ও দেখো পাহাড়ের দিকে উঠিয়ার, ও দেখো ব্রিজ, ও সব উঠিমু গিয়া এখন আমরা পাহাড়ে দিকে। দেখরায়নি। দামছড়া ফালাইয়া আইতে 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 ও দেখরায়নি আমরা আই গেছি গুদগুতির টিল্লার চুলিত। ও, ইটা তলে বাড়ি, ওবা চাও কি জাত টিল্লার চুলিত আইছি দেখরায়নি। গাইস অকল, ওবা চাও। ইয়া, মানতে লাগে। ও নু কফল ফাকিয়া এগু থুয়া। কফল এগু নু ফাকিয়া কিতায় খাইলিস। জুম করলে ফাটি যায়। দেখো চাই। দেখরায়নি আমরা হামাইতে হামাইতে একবারে ভিতরে গিয়া হামাই যাইয়ার।
ভিতরে গিয়া হামাই যায়।
হয়। কুটিমুটি রাস্তা, দেখরায়নি। তা ভিতরে বিলে মানুষর অভাব নাই, খবর পাইয়ার। যাই, দেখি কিতা হয়। আচ্ছা, ও পয়লা মূলত হামাইতে সময় দেখছি হনো ভাঙ্গিতরা, নানি? হ্যাঁ। আর এখন ই লাস্টে ও মাঝখানো যেন যেন কতখান বাড়ি, ইটা রিয়াং মানুষ, নানি?
হ্যাঁ, রিয়াং মানুষ, ভাঙ্গিতরা না
ইটা। ইটা ভাঙ্গিতরা না, নানি?
এটা খালি মুসলমান মানুষর বাদে খালি ঘর বাগান।
ইস, দেখরায়নি। ওবা, ফিশারি হুকাইলিছইন, শেষ। মাছ উছ মারিয়া লইয়া গেছইন গিয়া। ও এখান বাসা বানাইয়া আছে মানুষ। ও দেখরায়নি, ফিশারি উশারি হুকাইয়া, আয় রে আয়, কত বড় ফিশারি, বুঝবারায়নি। ও দেখরায়নি, আমরার ঘরে গাড়ি এখান আর ইটা তো সামান নিতরা, খালি মানষে সামান নিতরা, খালি মানষে সামান নিতরা। ও দেখরায়নি, ঘর দুয়ার, ওই বাড়ি তো ভাঙ্গি লইছে, লইয়া যাইতরা গিয়া।
ও ভিডিও দেখলাম, ও হ্যাঁ। ঠিক আছে?
হয়, লাট। সুমান এই সেই তো সব লইয়া যাইতরা এই গাড়ি দি না। হায় রে কষ্ট, হায় রে কষ্ট। এই কষ্টর মাঝে এক উবাইয়ে উবাইয়ে ফোন করতরা। ও দেখরায়নি, ইতা সব মানষে ইতা সবতা লইয়া যাইতরা গি না। কত গাড়ি গুড়ি, সব সামানপত্র সারা লইয়া যাইতরা গিয়া। ও দেখরায়নি। বহুত মানুষ ছাড়িয়া যাইতরা গিয়া। এ তলে যে সাবুয়া বানানি অইছে না, জেসিবি গেছে। এই বেটাও সাবুয়া ভাই। ইনো গিয়া এখন কোন ভাই? ইয়া। যা। চাচা এবার কতখান গিয়া আরো হামাইয়া। সারা ইতা ভাঙ্গি রুঙ্গি লইয়া যাইতরা গিয়া ঘর বাড়ি। ওগু ভাই যা, কতখান গিয়া ঘুরিয়া আই, যা দেখি আই। হয়, ও দেখরায়নি, ঘর আবো পুরা অইছে না। খালি ওটা জাগার খালি গুয়া কলার অবস্থা দেখরায়নি। ইতা তো মানুষ কয়দিন বাদে অইলে টেকায় টেকা আলা মানুষ আছলা, বা দেখো। ইস, ডেমা ডেমা গুয়ার গাছ আইনা বো। কিছু গুয়া ধরছে, কিছু গুয়া আবার ধরছে না, বাকি রইছে। হ্যাঁ? ও বা চাও, ইস। সব বাড়িত মনে হয় নোটিশ আইছে, তার লাগি ও দেখরায়নি বন্ধ, গাড়ি গুড়ি লাগাইয়া, তারা মাল সামান লইয়া যাইতরা গিয়া, ও বা চাও। হায় রে, হায় রে। খবর আন্তর বালা না? বালা নাই না? ও দেখরায়। আর ও এক ভাইসাবরে জিকাইছিলাম, কিতা খবর আন্তর, কইতরা বেশ বালা, বালা নাই। বর্তমানে খালি গুয়া ধরতো, হ্যাঁ, মানষে পয়সা পাইতা, ঘর দুয়ার ভাঙ্গিয়া একবারে বেকার। ইস, মানুষ পয়সাআলা অইগেলা, হয় না? ও দেখরাইন, চাচা হকলে উবাই আইয়া। লাস্ট কত তারিখ পর্যন্ত দিছে? ইস, হায় রে। অনো এক বেটারে জিকাইছি, মানে, এই বেটায় কইতরা, "আমরার তো যাইবার কুনুবায় জাগা নাই ভাইসাব।" কইলাম, "ও কিতা করতা এখন?" বহুত মানষর নাই। দেখরাইন। ইস, হায় রে, কষ্ট ইতা মাতিয়া লাভ নাই। ও বা চাও। ও যে ওটা গুয়া কলা লাগাইছইন মানষে কতটা আশা করিয়া, এখন খাইবার সময় এখন মানুষ বাগা লাগের। ইতা দুখ কিলা সহ্য করতা।
এরাও গিয়া সুখ পাইতা নাই।
সুখ পাইতা না।
নিজেও জায়গার মনে করি।